সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে নবম এবং দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়। অধ্যায়টির নাম হচ্ছে রেওয়ামিল। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তার প্রথম পর্ব। আজকের পর্বে আমরা আলোচনা করব এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারলে তুমি সহজে এই অধ্যায়ের সৃজনশীলগুলো কি করতে পারবে, সমাধান করতে পারবে। তোমরা তো জানো প্রত্যেকটি অধ্যায়ের মূল হচ্ছে তার বেসিক বিষয়গুলো। যদি কোনো শিক্ষার্থী ওই অধ্যায়ের বেসিক সম্পর্কে জ্ঞান লাভ করতে না পারে, তাহলে তার জন্য ওই অধ্যায়ের যে সৃজনশীলগুলো থাকে সেগুলো সমাধান করা কঠিন হয়ে দাঁড়ায়। প্রিয় শিক্ষার্থীরা, তার ধারাবাহিকতার লক্ষ্যে আমরা আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের মাঝে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি আমরা শুরু করি। মজুত পণ্য এক এক দুই হাজার তেইশ থাকলে আমরা ধরে নেব মজুত পণ্য এটি প্রারম্ভিক মজুত পণ্য, আর একত্রিশ বারো দুই হাজার তেইশ থাকলে এটি সমাপনী মজুত পণ্য। তাহলে রেমিলের মধ্যে যদি দুইটি মজুত পণ্য থাকে, একটি প্রারম্ভিক আরেকটি যদি সমাপনী, তাহলে প্রারম্ভিক মজুত পণ্যটি রেমিলে আসবে, তাহলে এটি রেমিলে আসবে, আর সমাপনী মজুত পণ্যটি রেমিলে আসবে না। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, মজুত পণ্যের ক্ষেত্রে প্রারম্ভিক মজুত পণ্য রেমিলে আসে, সমাপনী মজুত পণ্য রেমিলে আসে না। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, নগদ তহবিল, ব্যাংক জমা, ঋণ প্রারম্ভিক এবং সমাপনী যদি থাকে তাহলে প্রারম্ভিকটি রেমিলে আসে না, আর সমাপনীটি রেমিলে আসবে। তাহলে আমরা বুঝছি মজুত পণ্যের ক্ষেত্রে প্রারম্ভিকটা রেমিলে আসে, সমাপনীটা রেমিলে আসে না। আর নগদ তহবিল, ব্যাংক জমা, ঋণ প্রারম্ভিক, নগদ তহবিল, প্রারম্ভিক, ব্যাংক জমা, প্রারম্ভিক ঋণ রেমিলে আসে না, সমাপনীটি আসে। শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে হচ্ছে সকল প্রকার সঞ্চিতি রেমিলের ক্রেডিট পাশে বসে। প্রিয় শিক্ষার্থীরা, যদি কোনো এন্ট্রির পাশে যদি সঞ্চিতি কথাটি উল্লেখ থাকে তাহলে রেমিলের কোন পাশে বসাবো? ক্রেডিট পাশে বসবে। আর যদি পাওনাদারের বাট্টা সঞ্চিতি থাকে তাহলে রেমিলের ডেবিট পাশে বসে। যদি কোনো সঞ্চিতি থাকে তাহলে আমরা রেমিলের কোন পাশে বসাবো? ক্রেডিট পাশে বসে। শুধুমাত্র একটি পাওনাদারের বাট্টা সঞ্চিতি থাকলে রেমিলের ডেবিট পাশে বসে।
তাহলে একটি ব্যতিক্রম নিয়ম আছে, যদি রেমিলের সমন্বিত ক্রয় থাকে, যদি রেমিলের সমন্বিত ক্রয় কথাটি যদি লেখা থাকে তাহলে মজুত পণ্যের ক্ষেত্রে প্রারম্ভিক মজুত পণ্য রেমিলে আসবে না, আর সমাপনী মজুত পণ্য রেমিলে আসবে। কেন আসবে কেন আসবে না সেই বিষয়টি বুঝিয়ে বলি। সমন্বিত ক্রয়ের সূত্রটি একটু আমরা লক্ষ্য করি। প্রারম্ভিক মজুত পণ্য সাথে নিট ক্রয়টি আমরা কি করব, যোগ করব, বিয়োগ সমাপনী মজুত পণ্য। তাহলে প্রারম্ভিক মজুত পণ্যের সাথে নিট ক্রয় যোগ করে সমাপনী মজুত পণ্য বাদ দিলে আমরা পেয়ে যাব সমন্বিত ক্রয়। তাহলে আমরা সমন্বিত ক্রয় বের করার সময় প্রারম্ভিক মজুত পণ্যটি যোগ করে আর সমাপনী মজুত পণ্যটি বিয়োগ করে। যদি রেমিলে যদি সমন্বিত ক্রয় কথাটি দেওয়া থাকে তাহলে প্রারম্ভিক মজুত পণ্যটি যোগ করার কারণে রেমিলে আসবে না, সমাপনী মজুত পণ্যটি আসবে। আমরা সমন্বিত ক্রয় বের করার সময় সমাপনী মজুত পণ্যটি বিয়োগ করছি তার জন্য। তাহলে আশা করি প্রিয় শিক্ষার্থীরা এটিও বুঝতে পারছো। তাহলে আমরা রেমিলের ছকটি একটু লক্ষ্য করি। রেমিলের ছকটি হচ্ছে ক্রমিক নং, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তাহলে রেমিলের ছকে কয়টি গড়? পাঁচটি গড়। তাহলে অথবা পাঁচটি কলাম থাকবে। তাহলে সম্পদ রেমিলের ডেবিট পাশে বসে। তাহলে রেমিলের সম্পদ সরি সম্পদ রেমিলের কোন পাশে বসে? ডেবিট পাশে বসে। দায় রেমিলের ক্রেডিট পাশে, আয় রেমিলের ক্রেডিট পাশে, ব্যয় রেমিলের ডেবিট পাশে বসবে, মালিকানা সত্ত্ব রেমিলের ক্রেডিট পাশে বসবে। তাহলে আমরা বুঝলাম যে সম্পদ এবং তাহলে বুঝলাম যে সম্পদ এবং ব্যয় রেমিলের ডেবিট পাশে বসে, দায়, আয়, মালিকানা সত্ত্ব রেমিলের ক্রেডিট পাশে বসে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, রেমিলের ডেবিট পাশে বসে সম্পদ এবং ব্যয়, দায়, আয়, মালিকানা সত্ত্ব রেমিলের ক্রেডিট পাশে বসে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আরেকবার বুঝিয়ে দিই। মজুত পণ্য প্রারম্ভিকটি রেমিলে আসবে, সমাপনীটি রেমিলে আসবে না। কিন্তু ব্যতিক্রমে যদি নিয়মের মধ্যে যদি সমন্বিত কয়টি রেমিলে থাকে তাহলে প্রারম্ভিকটা আসবে না, সমাপনীটি আসবে। তাহলে প্রথমটির নিয়মের উল্টো হচ্ছে, সমন্বিত ক্রয় থাকলে উল্টো হয়ে যাবে। নগদ তহবিল, ব্যাংক জমা, ঋণ, প্রারম্ভিকটি আসবে না, সমাপনীটি আসবে। সকল প্রকার সঞ্চিতি রেমিলের ক্রেডিট পাশে বসে, শুধুমাত্র একটিমাত্র পাওনাদারের পাট্টা সঞ্চিতি থাকলে রেমিলের ডেবিট পাশে বসে।
তাহলে সমন্বিত ক্রয় থাকলে প্রারম্ভিকটা আসবে না, সমাপনীটা আসবে। কি কারণে? প্রারম্ভিক মজুত পণ্যটি সমন্বিত ক্রয় বের করার সময় আমরা যোগ করে থাকি, আর সমাপনী মজুত পণ্যটি রেমিল আসবে। সমন্বিত ক্রয়টি আমরা বের করার সময় সমাপনী মজুত পণ্যটি আমরা বিয়োগ করে থাকি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা, বইয়ের একশো চৌত্রিশ পৃষ্ঠা উদাহরণ একটি আমি করে দেখাচ্ছি। শিক্ষার্থীরা, বইয়ের একশো চৌত্রিশ পৃষ্ঠা উদাহরণ এক অঙ্কটি আমরা করে দেখাচ্ছি। মামুন ট্রেডার্সের হিসাব বই হতে দুই হাজার সতেরো সালে একত্রিশে মার্চ তারিখে খতিয়ানের উদ্ধৃত ছিল নিম্নরূপ। আমাদেরকে কত বলছে? একটি রেমিল প্রস্তুত করতে বলছে। তাহলে আমরা রেমিলটি প্রস্তুত করে দেখাই। কমিক নং এক, নগদান হিসাব। নগদান হিসাব। তাহলে নগদান হিসাব এটি সম্পদ, সম্পদ রেমিলের কোন পাশে বসে? ডেবিট পাশে বসে একশো এক লক্ষ উনিশ হাজার টাকা। দুই, মূলধন, মূলধন হিসাব। মূলধন হিসাব এটি কি? মালিকানা সত্ত্ব। তাহলে মূলধন মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব রেমিলের ক্রেডিট পাশে বসে। তিন, বিক্রয় হিসাব। তাহলে বিক্রয় হিসাব যেহেতু আয়, আয় রেমিলের ক্রেডিট পাশে বসে। তাহলে দেনাদার, চার দেনা দার হিসাব। দেনাদার যেহেতু সম্পদ, সম্পদ রেমিলের ডেবিট পাশে বসে নয় হাজার টাকা। পাঁচ, ক্রয় হিসাব, ক্রয় হিসাব। তাহলে ক্রয় যেহেতু ব্যয়, ব্যয় রেমিলের ডেবিট পাশে বসবে। তারপরে ছয়, বেতন, বেতন খরচ হিসাব। বেতন হচ্ছে ব্যয়, ব্যয় অথবা খরচ রেমিলের ডেবিট পাশে বসে। তাহলে সাত, বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া হচ্ছে ব্যয়, ব্যয় রেমিলের ডেবিট পাশে বসে সাত হাজার টাকা। আট, মজুরি খরচ, মজুরি খরচ রেমিলের ডেবিট পাশে বসে। তাহলে এখন আমরা যোগটি করি।
তাহলে আমরা ক্রেডিট পাশে যোগ করে এক লক্ষ যোগ ষাট হাজার যোগ করলে হয় এক লক্ষ ষাট হাজার টাকা। তারপর এখন আমরা ডেবিট পাশেরটি যোগ করে এক লক্ষ উনিশ হাজার যোগ নয় হাজার যোগ বিশ হাজার যোগ তিন হাজার যোগ সাত হাজার যোগ দুই হাজার যোগ করলে হয় এক লক্ষ ষাট হাজার টাকা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, ডেবিট এবং ক্রেডিট পাশের যোগফলটি মিলে গেল, তাহলে আমাদের রেমিলটি সঠিক হয়েছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এতটুকু। পরবর্তী ক্লাস পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও এবং ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিও। ধন্যবাদ।